যে রুম্মান সাহেব যেটা বলেছেন, এবং শুরু থেকেই আমি জানি আমাদের গোলাম মোস্তফা কাদের, সবাই তাকে জি এম কাদের বলে, আমি পুরো নামটা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, গোলাম মোস্তফা কাদের, সে এবং রুম্মান শাহরিয়ার, তো তারা যদিও বলেছে যে এই সংগঠনের কোনো কমিটি নাই, তবে আমার যেটা মনে হয় যে কমিটি না থাক, কিন্তু একটা সিস্টেম করা দরকার এমন যেন একটা সময় একটা ধাপ বানানো দরকার, ধাপ। আমি বিশেষ করে আপনাদের বোঝার সুবিধার্থে, আমি কোনো দলীয় গাইড করার জন্য বা দলীয় কোনো বিজ্ঞাপন দেওয়ার জন্য বলছি না। তো বাংলাদেশে একটা রাজনৈতিক দল আছে জামাত ইসলামী, তাদের কিন্তু একটা সাংগঠনিক স্তর আছে, সমর্থক একটা স্তর আছে, কর্মী একটা স্তর আছে, সাথী একটা স্তর আছে, এরপর ধীরে ধীরে রোপণ স্তর আছে, এরপর আরো। তো যেটা হয় কি, মানুষ চেষ্টা করতে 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 একটা স্তর পর আরেকটা স্তরে আসে। যখন রোপণ স্তরে অনেকজন থাকে, একজন আমির মারা গেলে তখন সেখানে আরেকজন পরামর্শ কর্ম হয়, যোগ্য কেউ উঠে আসে। তো এটা আমার মনে হয় আপনাদের মাঝে হওয়া দরকার। আপনারা তো নতুন অনেক কিছুই করতে পারেন। আমরা সারা জীবন হরতাল শুনে এসেছি, আপনারা নাম দিয়েছেন কমপ্লিট শাটডাউন, কত নাম আপনারা দেন, নতুন অনেক কিছু আপনারা করতে পারেন আলহামদুলিল্লাহ। এই জন্য আপনারা, আমি বোঝানোর সুবিধার্থে বলছি, নতুন কিছু করতে পারেন আপনারা, যে একটা স্তর বানাতে পারেন, এই স্তরে এই ভাইটা থাকবে, তাদের থেকে যোগ্যতর স্তর এই স্তর হবে, এভাবে আস্তে আস্তে যেন এক রুম্মান শাহরিয়ার হায়াত মতো কথা বলা যায় না, এক জিএম কাদের যদি না থাকে, যেন আরেকজন লোক ওই জায়গাটা, সার্বিক দায়িত্বের জায়গাটা যেন পূরণ করতে পারে। যেমন হামাসের নেতৃত্ব ইসমাইল হানিয়া মারা গিয়েছেন, তারপরে শহীদ হয়েছে হলো ইয়াহিয়া সিনওয়ার, তারপরে আজকে আবার দায়িত্ব দেওয়া হয়েছে খালেদ মিশালকে। এভাবে আল্লাহর ইচ্ছা যত মানুষ শহীদ হয়ে যাক, অবশ্যই নেতৃত্বের জায়গাটা শূন্য থাকবে না। এজন্য মুআজ্জাজ হাজরিন, এভাবে কাজগুলো করা যেতে পারে। আর একটা বিষয়, মূল্যায়নের কথা যেহেতু বলা হয়েছে, হিসাব সংক্রান্ত বিষয়, যদি আমি শুরু থেকেই বলছি এবং তারাও বলছে হুজুর এটা আমরা প্রতিদিন ফেসবুকে দিয়ে দিচ্ছি, কিন্তু না, হতে তো পারে একদিন গ্রুপটা নাই, হতে পারে না একদিন গ্রুপ নাই, পেজ নাই, কিচ্ছু নাই, হতে পারে। এই জন্য আমি মেহেরবানি করে বলেছি, গ্রুপ বা সংগঠন যত ছোটই হোক, আমার চিন্তাধারা হতে হবে একদম স্বচ্ছ, যেন কারো কোনো আপত্তি করার, মানুষ তো আমাদের পেছনে পড়ে লেগে থাকবেই, কোনো সুযোগ না থাকে। এই জন্য বার্ষিক হোক মাসিক হোক, একটা এডিট করে পিডিএফ আকারে ফাইল আকারে যেন সংরক্ষণ করা থাকে, এটা আমি বিশেষভাবে অনুরোধ করব। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আমাদের সাকিব ভাইয়ের কথার শেষ ধরেই বলছি যে আপনারা তরুণ, তারুণ্যকে উজ্জীবিত করতে হবে। তারুণ্য একটা বহমান স্রোতের মতো, এটাকে এটা এটা প্রবাহিত হবেই, এটা যেদিকে এটা নরম দিক পাবে সেদিকে এটা প্রবাহিত হয়ে যাবে। এই জন্য এখানে অভিজ্ঞ বর্ষিয়ান যারা আছেন তাদের কাছে আমি অনুরোধ করব যে আমরা কষ্ট করে হলেও কাঁধের মধ্যে কোদাল নিয়ে একটু ঘুরে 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 হলেও আমরা এই তারুণ্যের স্রোতটাকে সঠিক দিকে প্রবাহিত করে রাস্তা সুগম করে দেবো। পারবো তো ভাই ইনশাআল্লাহ? এই রাস্তা আমাদের প্রবাহিত করতে হবে, না হলে এই তারুণ্যের স্রোত ভিন্ন দিকে প্রবাহিত হয়ে যাবে, যার দায়ভার, যার জবাবদিহিতা আল্লাহ দরবারে আমাদের সবাইকে করতে হবে। আমাদের পূর্বসূরীদের ইতিহাস আপনারা মনে রাখবেন, নিজেদেরকে আগে সমৃদ্ধশালী করবেন, নিজেদেরকে আপনারা যতটা সুবাসিত করবেন আপনার কাছ থেকে সুবাস অন্য মানুষ পাবে। পরিশেষে আল্লামা ইকবালের একটা কবিতা বলে আমি শেষ করছি।
कभी ऐ नौजवां मुस्लिम तदब्बुर भी किया तूने, वो क्या गर्दू था तू जिसका है एक टूटा हुआ तारा, तुझे उस कौम ने पाला है आगोशे मोहब्बत में, कुचल डाला था जिसने पाँव में ताजे सरे दारा। এ যুবক, তোমরা কি ছিলা? তোমরা ছিলা হলো আকাশে এই যে তারকা, সেই তারকা সমতুল্য তোমরা ছিলা, যা আজকে খুলে খুলে পড়ে গিয়েছে। তোমরা এমন এক জাতির কোলের মধ্যে তোমরা বড় হয়েছো, তাদের পায়ের নিচে কিসরা কায়সারের রাজ মুকুট সেখানে গড়াগড়ি খেয়েছে। तुझे आबा से अपने निस्बत ही नहीं सकती कि तू किरदार कि तू गुफ्तार वो किरदार तू साबित वो सैयारा। আজকে আমরা যতই উত্তরসূরি বলি, তাদের সাথে আমরা মিশতে পারি না কেন? তাদের পথে আমরা হাঁটতে পারি না কেন? আল্লামা ইকবাল খুব চমৎকার করে বলেছেন कि तू गुफ्तार वो किरदार, তোমরা শুধু কথা বল আর তারা কাজ করছে। আমরা শুধু কথা বলি, তারা কাজ করেছেন। कि तू साबित वो सैयारा, আমরা একদম জমে আছি, তারা সবসময় চলতেন, তারা সবসময় এগিয়ে যেতেন। এই জন্য আমাদের আল-ইহসান নেটওয়ার্কের এই এগিয়ে যাওয়ার প্রত্যয় জারি থাক, এগিয়ে যাওয়াটা জারি থাক। ফররুখ আহমদের কবিতা বলে আমি শেষ করছি। আজকে ওমর পন্থী পথির দিকে দিকে প্রয়োজন, পিঠে বোঝা নিয়ে পাড়ি দিবে যারা প্রান্তর প্রাঙ্গণ, উষার রাতের অনাবাদি মাঠে ফলাবে ফসল যারা, দিক দিগন্ত তাদের খুঁজিয়া ফিরেছে সর্বহারা। আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।